জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2025 উপলক্ষে প্রাণী সম্পদের ওপর সপ্তাহব্যাপী বর্ণাঢ্য প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য সামনে রেখে এ প্রদর্শনীর আয়োজন করা হয়। বুধবার 26 নভেম্বর সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত প্রদর্শনী চলমান থাকে। 6টি থেকে 12টি ইউনিট নিয়ে সাজানো এ প্রদর্শনীতে প্রাণী সম্পদ উন্নয়ন, পালন পদ্ধতি, আধুনিক প্রযুক্তি প্রয়োগ এবং রোগ প্রতিরোধ বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মিস আফরোজা আক্তার। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরার পুলিশ সুপার জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম এবং সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ বদরুদ্দোজা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা প্রাণী সম্পদ অফিসার জনাব FM Mannan কবির। প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনীতে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, মোবাইল কোর্ট ও সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে প্রাণী সম্পদ উন্নয়ন, মোটা জাতের উন্নতিকরণ সহ বিভিন্ন ইতিবাচক পদক্ষেপ অব্যাহত থাকবে। প্রদর্শনী সপ্তাহকে ঘিরে জেলার প্রাণী সম্পদ খাতের সঙ্গে যুক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ ও উৎসাহ লক্ষ্য করা গেছে।
দেশকে টেকসই একটা উন্নয়নের দিকে আমরা নিয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং প্রাণী সম্পদের সপ্তাহের সাফল্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি।